আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ করবেন। ধন্যবাদ। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, AMR fashion limited, Khaja complex, CB 234-9, তৃতীয় তলা, কচুক্ষেত, ঢাকা। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্প প্রতিষ্ঠান। কাটিং সেকশন, কাটিং ম্যান চারজন, কাটিং সহকারী 10 জন। কাটিং সহকারী হলো হেল্পার এবং এসএসসি, এইচএসসি পাস হতে হবে। সুইং সেকশন, লাইন চিফ চারজন, সুপারভাইজার পাঁচজন, অপারেটর 200 জন, হোল বাটন অপারেটর 20 জন, আয়রনম্যান 10 জন, হেল্পার 50 জন। অবশ্যই আপনাকে সকল কাজ জানতে হবে এবং অপারেটরের কাজ সম্পূর্ণ 2-1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফিনিশিং সেকশন, ইনচার্জ একজন, প্যাকিং সুপারভাইজার একজন, আয়রনম্যান 10 জন, ফোল্ডিং ম্যান ছয়জন, প্যাকিং ম্যান চারজন, হেল্পার 10 জন। ফিনিশিং সেকশনে হেল্পারের জন্য এসএসসি পাস হতে হবে। কোয়ালিটি সেকশন, কোয়ালিটি কন্ট্রোলার দুইজন, কাটিং কোয়ালিটি তিনজন, সুইং কোয়ালিটি 12 জন, ফিনিশিং কোয়ালিটি আটজন। অন্যান্য পদ, মেকানিক্স দুজন, ইলেকট্রিশিয়ান একজন, সিকিউরিটি গার্ড দুইজন, ক্লিনার বুয়া দুজন। অবশ্যই আপনারা আপনাদের কাগজপাতি সব সঙ্গে করে নিয়ে আসবেন। চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদ, পৌরসভা অথবা চেয়ারম্যানের চারিত্রিক সনদ সঙ্গে করে নেবেন এবং অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। এসএসসি, এইচএসসি বা পঞ্চম শ্রেণী পাস সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যোগাযোগ করবেন AMR fashion limited. সরাসরি গেটে এসে আপনার চাকরিটি কনফার্ম করুন। কেউ আর্থিক লেনদেন করবে না। সবাইকে ধন্যবাদ। শুভ।